কাজে না গিয়ে ট্রেন থেকে পালিয়ে আসছি ফিরে, আসার কথা টের পেলে বউ ঢুকতে দেবে না ঘরে। গেট বন্ধ, যাক ভালোই হলো। যাক ভালোই হলো, দরজা বন্ধ, গেটে তালা। বউ জেগে থাকলে মরার আগে আজকে আমার গড়া জাপ শুরু হতো। ঘরে না শুয়ে ভ্যানে শোয়াই উত্তম। চল পটলা, ভ্যানে শুয়ে পড়ি। ও পালিয়ে গেলি কেন রে? শোন শোন, কই রে? গেট খোল, গেট খোল না রে। এই গেট খোল, গেট খোল না রে। এই খুলবি গেট, খুলবি, খোল। এই কি করছিস রে?
কি ব্যাপার, পটলা গলা মনে হচ্ছে চেঁচাচ্ছে কেন পটলা? গিয়ে দেখি তো একবার।
আরে খুল না রে বলছি, খুল না রে। ইয়া সহ্য করা যায় রে ইয়া। কি ব্যাপার মধু তুই?
কি ব্যাপার পটলা, আজ খুব রেগে আছিস মনে হচ্ছে।
আমি তোর মতো ভেড়া নয় যে বইয়ের কথায় উঠবস করব।
ও কি বীর পুরুষ, বউকে মস্তানে দেখাচ্ছিস, পথে তো মুখ খুলতে পারিস নি ভয়ে।
বেশি কথা বলিস নি, এখন আমার পুরুষের মেজাজ 440 হয়ে যাবে। 220-তে 3 ছড়ি।
তার মানে তুই তোর বউকে মেরেছিস?
মারবো না তো তোর মতো কি বইয়ের মার খাবো?
বউয়ের হাতে কে মার খায় পাড়া লোকে সবাই জানে।
মধু কাকা, পড়লা চাচা তোমাকে মিথ্যে কথা বলছে। রোজ চাচির কাছে।
এই চুপ, স্কুল যাচ্ছিস?
হ্যাঁ চাচা, স্কুল যাচ্ছি।
এই নে 10 টাকা, যা। ঠিক আছে, মনে থাকবে তো?
মনে থাকবে চাচা, ঘুষের টাকায় দুদিন অ্যাকশন থাকবে।
আরে যা যা যা।
আরে পটল, তুই কানে কানে ওকে কি বলছিস?
ও অন্য কথা, কিছু না।
ওই দেখ তোর বউ ঝাঁটা হাতে আসছে।
তাই নাকি? তুই যা, আমি আসি। বাপরে বাপ, অনয় বউ, ও হলো ছো। আমি পালাই, আমি পালাই, আমি পালাই।
কাপ।
আমার 500 টাকা থাকলো। সকর।
আমি আর খেলবো না,
কি বললি? খেলবো না বলে আমি তোকে ছেড়ে দেবো?
আমি আর খেলবো না,
আমার কাছে এখন 100 টাকা আছে। বস বলছে।
না আমি বসবো না। তোর বাপের ক্ষমতা থাকে তো
বাপ তুই কথা বলা। হ্যাঁ,
আমার গায়ে হাত, হ্যাঁ এত বড় হাত, আমার গায়ে হাত।
এই তুই কে রে? তোর গায়ে হাত দেবো না তা?
আরে কি করছিস তোরা? থাম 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 থাম, তুই তো অমানুষ হয়ে গেছিস রে। তোর বউ দিন রাত বিড়ি বেন্ডে সংসার চালাচ্ছে, তোর মেয়েটা টিউশনে মাইনে দিতে পারছে না, 10,000 টাকা দাদন নিয়ে এসে তুই এখানে জুয়া খেলছিস। তুই তো অমানুষ হয়ে গেছিস রে, জানোয়ার ছোট লোক। তোর বউ খেতে পায় না, বউ মেয়ে ছেলে খেতে পায় না, লোকের বাড়ি চাল ধার করে এসে সংসার চালাচ্ছে, তুই এখানে এসে জুয়া খেলছিস।
এই বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করবি না, যেখানে যাচ্ছিস সেখানে যা।
এই চল হাট এখান থেকে, তুই সাবধান হয়ে যা, তোর বউ বাড়ির সামনে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি চলে গেলাম।
এবার আমি কি করব? দাদনের টাকা তো আমি শোধ করতে পারবো না, আর কন্ট্রাক্টর তো শুনবে না। বাইরে বেরিয়ে আয়, বাইরে বেরিয়ে আয়, বাইরে বেরিয়ে আয় না রে, তোর পিঠের চামড়া তুলে নেবো, তোর শয়তান করে ভুলে দেবো। বেরিয়ে আয়। তুই ঘরে ভয় দরজা লাগালি কেন? হ্যাঁ, তুই স্বামীকে ঝাঁটা দেখাস, তোর এত বড় আস্পর্ধা, বেরিয়ে আয় না রে।
আরে পটলা, কাকে মস্তান দেখাচ্ছিস তুই?
লোকটা কে রে? মাথায় কিছু নাই, তাকে আবার আমার বউকে মস্তানি দেখাচ্ছি।
মেয়ে মানুষের কাছে মস্তান দেখাচ্ছিস তো? তুই হিম্মত থাকে পুরুষ মানুষের কাছে মস্তানি দেখা।
আমার মাথা খারাপ নাকি? পুরুষ মানুষকে মস্তানি দেখাতে গেলে আমাকে মার খেতে হবে।
ওই দেখ তোর বউ পেছনে দাঁড়িয়ে আছে।
দেখিস শুনিস সরিস। বিসমিল্লাহ। শপথ করেছিলাম তাই মানলাম, আমার কর্তব্য পালন করলাম। তোর এত বড় সাহস, আমার মুখের উপর কথা বলিস? তোর এত বড় হিম্মত! অন্য কোনো ছেলে হইলে তোর ভাত খেত না, আমি ভালো ছেলে বলি তোর ভাত খাই।
চুপ বেয়াদব,
মারছো কেন গো? লাগলো যে।
মারবে না তো তোর গালে চুমু খাবো? রোজ রোজ ঝগড়া করা, বেয়াদব কান্দর।
হুজুর, কান ধরে উঠবস করা, আমার বউ দেখে ফেললে আমার প্রেস্টিজ পাংচার হয়ে যাবে।
ঠিক আছে, তোকে কান ধরে উঠবস করতে হবে না। আজ থেকে প্রতিজ্ঞা কর, বউয়ের সঙ্গে সতীর মতো কোনোদিনকার জন্য তুই ঝামেলা করবি না।
হুজুর, এইটা বাদ দিয়ে আপনি যে প্রতিজ্ঞা করতে বলবেন আমি সেটাই মানতে রাজি।
কথাটা মনে রাখিস, যে সংসারে স্বামী স্ত্রী ঝামেলা হয় সেই সংসারে আল্লাহর গজব আসে, সেই সংসারে কোনোদিন সুখ শান্তি থাকে না। তোকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম আমি, কুড়ি দিন দিতে ঝামেলা করছিস স্বামী স্ত্রীতে, সেদিন তুই এসে পিঠের ছাল চামড়া তুলে দিয়ে যাবো। কথাটা মনে রাখিস, ঠিক আছে?
হ্যাঁ হুজুর, মনে থাকবে। আরে না রে না রে না রে না রে না রে না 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 রে। আসসালামু আলাইকুম মোড়ল চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছো খোকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি চাচা।
আরে তোমাকে দেখে তো আমি চিনতে পারিনি, একদম মুসুল হয়ে গেছো, বড় বড় দাঁড়িয়ে রেখেছো, মাথায় টুপি, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে।
আপনার সেই চোরের আঘাতে আমার জ্ঞান চক্ষু খুলে গেছে চাচা। আপনি বলেছিলেন স্বামী স্ত্রী ঝগড়াঝাড়ি করলে সেই সংসার থেকে সুখ শান্তি হারিয়ে যায়, যার ফলে সংসারে আল্লাহর গজব নেমে আসে, এর কারণে সংসারে অভাব অনটন লেগেই থাকে। আপনি ঠিকই বলেছিলেন চাচা।
নামাজ যখন পড়তে লেগেছো কখনো নামাজ ছেড়ো না।
আমি প্রতিজ্ঞা করেছি জীবনে আর কখনো নামাজ ছাড়বো না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ওপর রহমত বর্ষণ করুন।
চাচা, নামাজ পড়ার পর থেকে আমার কাজের অভাব হয় না, আল্লাহ আমাকে রুজিতে বরকত দান করেছেন। আপনি আমার জন্য দোয়া করবেন চাচা।
ফি আমানিল্লাহ।
আমি আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।